মহাসপ্তমীর ডিনারটা কি করে জমে যাবে কাতলা কালিয়ার সঙ্গে সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দেবো আজ katla kalia রেসিপি। কথা দিচ্ছি, এইরকম katla kalia সঙ্গে থাকলে কিন্তু জমে যাবে পুজোর ডিনার। শুভ সপ্তমী বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আবার নিয়ে এসেছি সপ্তমীর একটা জমজমাটি রেসিপি, katla kalia. এর জন্য নিয়ে নিয়েছি আমি 5 পিস কাতলা মাছ। এটাকে আমি আগে থেকেই একটু হলুদ, তেল আর নুন এটা মাখিয়ে রেখেছি। আমি কিন্তু এটা পুরো সর্ষের তেলেই করব, তোমরাও তাই করবে। সর্ষের তেলে করলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। কড়া আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এর মধ্যে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে একটা বেরেস্তা তৈরি করে নেব। মনে রাখতে হবে এটা কিন্তু খুব অল্প আঁচে করতে হবে। এই দেখো পেঁয়াজগুলো কেমন লালচে হয়ে গিয়েছে, তার মানে এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে এটাকে তুলে নেব। পেঁয়াজগুলোকে আমি খুন্তি দিয়ে এরকম ছাড়িয়ে রাখছি। থেকে যাওয়া তেলেই আমি মাছগুলো ভেজে নেব। এইভাবে তোমরা মাছের দুটো পাশ ভালো করে ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে নেব আমি 1 চামচ ঘি, আর দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে নেব পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। ঝালের জন্য দিয়ে নেব কাঁচা লঙ্কা বাটা।
এটা কিন্তু তোমরা লো ফ্লেমে করবে, তা নাহলে কিন্তু পুড়ে উঠবে। এবার আমি দিয়ে নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। এই দেখো মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এই ফাঁকে দিয়ে নেব আমি টমেটো বাটা। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব। আমার দেখে মনে হচ্ছে আরেকটুও জল লাগবে, তার জন্য আমি আবার একটু জল দিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে নেব অল্প একটু চিনি, টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য। সঙ্গে দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এই দেখো মাছটা আমার ফুটছে। এই সময় দিয়ে দেবো আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দেব দুটো কাঁচা লঙ্কা আগে থেকে চিড়ে রেখেছি তাই। সবশেষে দিয়ে নেব আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা। এটাকে আমি নেড়ে দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, তাইলেই আমার হয়ে যাবে katla kalia. এই দেখো হয়ে গেল আমার katla kalia. কি বন্ধুরা, মহাসপ্তমীর এই রেসিপিটা আজ তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোয় খুব এনজয় করো। নেক্সট দিন আবার চলে আসবো এইরকম নতুন কোনো রেসিপি নিয়ে।